সাত আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার যে আনন্দ মিছিল করার কথা ছিল, সেই আনন্দ মিছিল ক্যান্সেল করে তারা শোক দিবস পালন করতেছিল। তারা কোনো আনন্দ র্যালি বা কোনো মিছিল বের করেনি, কিন্তু সেই সুযোগে বিএনপির যে লোকরা রয়েছে, সে বিএনপি প্রার্থীরা তারা বিভিন্ন জায়গায় থেকে দলে দলে পৌর উদ্যানে এবং শহরের বিভিন্ন জায়গায় জমায়েত হতে থাকে। সেই সাথে তারা পৌর উদ্যান পুরোটাই দখল করে নেয় এবং দখল করার কিছুক্ষণ পরই তাদের মাঝে জায়গা নিয়ে, অর্থাৎ মঞ্চে ওঠা নিয়ে, কে মঞ্চে উঠবে সে ওঠাটা নিয়ে আর কে উঠবে না, কারা উঠবে, তা দুপক্ষের মাঝে একটু কথা কাটাকাটি এবং ধাক্কাধাক্কি হয়। এক পর্যায়ে অনেকের মনে একটু সংশয় হয় যে তারা অনেক ক্ষমতায় আসতেই পারলো না, তার আগেই এই অবস্থা শুরু করেছে, ক্ষমতায় আসলে কি করবে। তো পৌর উদ্যান থেকে ভিডিওটি দেখছেন, আর এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টস করে জানিয়ে দিবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন।